পর্নার নিউজ দেখে পুলিশের বিরুদ্ধে খেপে গেল জনসাধারণ। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অফিসার যখন পুটিকে খুঁজে পায় না, তখন পুটিকে দেখেই অফিসার বলে, এত সুন্দর লক্ষ্মী ঠাকুর, সে নিজে পুটিকে প্রণাম করে। এরপরে ওখান থেকে চলে যায়। এরপর পর্ণা আরে কাগজগুলো খুলে সব দেখে যে এ রয়েছে কিনা ওই ডায়েরির 7 নম্বর পাতা। পুটিকে জিজ্ঞাসা করে যে সব কিছু গুছিয়ে এনেছে কিনা। পুটি বলে যে হ্যাঁ, যা কাগজ ওখানে পড়েছিল সবই এনেছে। এরপর পর্ণা সেগুলো তন্ন তন্ন করে খুঁজে দেখে। এদিকে ঈশা পুলিশ অফিসার দিকে ফিরে আসতে দেখে জিজ্ঞাসা করে পর্ণা আর সৃজন কোথায়? তখন অফিসার জানায় যে ওই বাড়িতে গিয়ে পুটিকে খুঁজে পায়নি, তাই পর্ণাকে আর সৃজনকে অ্যারেস্ট করতে পারেনি। এটা শুনেই ঈশা রেগে যায়, বলে এবার কি হবে কে জানে, পর্ণা যে কি ফাঁদ পেতেছে ভগবান জানে, আর ও বাচ্চাটাকে পাঠিয়েছিল বা কেন। তখন অফিসার বলে যে আমরা তো ওই ডায়েরির পাতাটা পুড়িয়ে দিয়েছি, আর এখন তো কোনো কিছুই প্রমাণ নেই, ও পাবেই বা কোথা প্রমাণ। এরপর ঈশা বলে এটা হলেই ভালো, না হলে কিন্তু আমাদের সবাইয়ের বিপদ রয়েছে। এরপর অভিমন্যু পর্ণাকে জিজ্ঞাসা করে যে কোনো প্রমাণ পেয়েছে কিনা। পর্ণা বলে যে কোনো প্রমাণ এখনও পর্যন্ত হাতে আসেনি। এরপর পর্ণা যখন কোনো কিছু পায় না, একটা কার্বন কপি পায়, সেটা দেখে পর্ণা ফেলে দিতে যায়, কিন্তু বারবার সেটা ঘরের মধ্যেই পড়ে, বাইরে যায় না। এরপর পর্ণা বলে যোগু দাদা কি তাহলে আমাদেরকে পথ দেখিয়েছে, এতেই কি কিছু রয়েছে? এরপর পর্ণা ওই কার্বন কপিটাকে নিয়ে সাদা কাগজে ভালো করে ঘষে নেয়, নিয়েই দেখে যে ওই ডায়েরির 7 নম্বর পাতাতে যেটা লেখা রয়েছিল সেটা উঠেছে। সেটা দেখে পর্ণা বলে এই তো প্রমাণ আমাদের হাতে চলে এসেছে। এরপর সেখানে লেখা আছে দেখে যে ওই দিন যে অ্যাক্সিডেন্টটা করেছিল আকাশদ্বীপের ছেলে আহির দ্বীপ, আর সে ড্রাঙ্ক অবস্থায় ছিল, সেটাও এখানে লেখা রয়েছে। এরপর পর্ণা সব কিছু জানায় অভিমন্যুকে। অভিমন্যু বলে তাড়াতাড়ি চলে এসো পর্ণা, এখানে আমাদের নিউজটা বন্ধ করতে বলেছিল না, এবার এই নিউজটা কোন লেভেলে নিয়ে যায় শুধু দেখবে। এরপর পর্ণা বলে যে একজন এত নামকরা খেলোয়াড় হয়ে সে এই কেসটাকে ধামাচাপা দিতে চাইছিল শুধু নিজের ছেলে বলে, টাকার জোরে এইসব করেছে, আমি কিন্তু কিছুতেই এটা হতে দেব না। এরপরেই দেখানো হয় যে পর্ণার নিউজটা টেলিকাস্ট হয় এবং সেখানে পর্ণা দেখায় ওই 7 নম্বর ডায়েরিতে কী লেখা ছিল, আর সেটা দেখার পর সবাই অবাক হয়ে যায়। সেটা দেখে জনসাধারণ ক্ষেপে ওঠে যে যাদের পয়সা আছে তারা গরিব মানুষকে মানুষ বলে মনে করে না, এইভাবেই মেরে ফেলে সেটাকে ধামাচাপা দিতে চেয়েছে। জনসাধারণ পুলিশের উপরে রেগে যায়, তারা বিক্ষোভ শুরু করে। সো বন্ধুরা, পর্ণার এই নিউজটা দেখার পরে এবার কি সত্যি পুলিশ তৎপর হয়ে তাদের নিজেদের দোষ স্বীকার করে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।